ভাই আহারে, কত সুন্দর কত সুন্দর কবুতর।
হ্যাঁ ভাই, পুতুল পুতুল মাদিটা নটটা রানিং পেয়ার, আবার মিলিবার ধামাচিন
মা দিয়া ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই। দেখেন আয় হায়, আমাদের দর্শকদের খুবই পছন্দের এক জোড়া কবুতর আনছেন।
পছন্দ বলতে জি ভাই, ভাই কোয়ালিটি আমাদের থেকে
সাধারণ জুয়েল ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই? এটা নর, ও হো, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার, অস্থির।
মাদি। হ্যাঁ ভাই,
মার্কিং গুলো দেখছেন একদম 100% মার্কিং এর।
ভাই ঘুরে ঘাড়ায় দেন লাহোরি আসলে দাম বেশি, ঠিক আছে, কিনতে হয় বেশি, বেচতে হয় বেশি।
আচ্ছা,
তা আমি আগের মতোই এখনো বরাবর আছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে ভরপুর কবুতরের কালেকশন আছে, যা দেখবেন সবগুলাই কিন্তু আপনার নতুন নতুন কালেকশন, একদমই সবচাইতে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে হয়তো আপনার পছন্দের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো আল্লাহর রহমতে। আজকে আপনার কাছে ভাই কত জোড়া কালেকশন আছে?
জোড়া বলতে ভাই হিসাব নাই, আমার এখানে আসলে জায়গা অনেক বড়, কবুতরও অনেক বেশি।
আচ্ছা,
আর বিশেষ করে যতটুকু একটা ভিডিওতে দেখা সম্ভব হয় ততটুকুই দেখাবো। আসলে একটা ভিডিওতে আসলে ওইভাবে দেখা সম্ভব না, মানে যা আছে প্রায় 100-র উপরে কবুতর আছে ভাই, 100-র উপরে কবুতর আছে।
100-র উপরে।
আসলে অতগুলো একটা ভিডিওতে দেখা সম্ভব না, যতটুকু পারি আর একটা ভিডিও যতটুকু ই থাকে ততটুকুই দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
এবার আজকে যে কবুতরগুলো আছে একবারে সম্পূর্ণ মনে করো দেখার মতো কবুতর ইনশাল্লাহ ভাই।
এ কি করতেছে? দেখার মতো কবুতর, মাশাআল্লাহ, লাহোরি কবুতর না?
ব্ল্যাক লাহোরি।
আচ্ছা, তো দেখাবো, সাথেই থাকবেন। অনেক কবুতর আছে, তো সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
আসলে কোয়ালিটি দামটা আমি সবসময়ের জন্যই চেষ্টা করি যে কোয়ালিটি সম্পন্ন কবুতর কেনার জন্য। আর কালার ম্যাচিং কবুতরটা আসলে আমার পছন্দ না ভাই, দুইটা দুই কালার দেখা গেছে, একটা লাইন একটা ডিপ, এই জিনিসটা আমার পছন্দ হয় না, এই জন্য আমি কিনিও না।
হুম,
সবসময়ের জন্য চেষ্টা করি কালার ম্যাচিং করার জন্য জাত বাই জাত, যেটাতে যা আছে সম্পূর্ণভাবেই আমি এটা ম্যানেজ করে কিন্তু কিনি। আর বিশেষ করে যে দামটা আমি বরাবরের মতো সবসময় বলি যে নিজ এলাকা থেকে শুরু করে অনলাইনে যতগুলো ভিডিও আপলোড হয় সবগুলা ভিডিও দেখবে, যদি জাত মান কোয়ালিটি সব দিক দিয়ে যদি মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই। ক্লিয়ার কাট কথা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে বেশি হলে কোনোভাবেই নেওয়ার দরকার নেই, যেখানে 10 টাকা কম পাবেন সেখানে নেবেন, আপনার এলাকায় পান অনলাইনে যে কোনো জায়গায় পান, কিন্তু দাম যদিও যেটা 10 টাকা কম আর বেশি সেটা বড় কথা না, বিশেষ করে দেখতে হবে কোয়ালিটিটা। কবুতরের দাম হয় সর্বোচ্চ কোয়ালিটির উপরে, যেরকম কোয়ালিটি সেরকম দাম, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তা আজকে আসলে যেতটুকু পারছি সেভ করে কেনারও চেষ্টা করছি। আর আমি সবসময় জন্য চেষ্টা করি যে আমি যদি 10 টাকা সেভ করে কিনতে পারি, আমার কাছ থেকে আমার দর্শকরাও 10 টাকা সেভ করে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
বরাবর মতো এটা চিন্তা করতেছি, সামনে ইনশাল্লাহ চিন্তা করে যাবো এটা ভাই, ঠিক আছে?
ঠিকানা, ফোন নম্বর ভাই।
আমার ঠিকানা বরাবর একটাই ভাই, ওই 14টা ঠিকানা। 2016-তে এই কবুতর সেক্টরে অনলাইনে ব্যবসা করতেছি। ওই যে 2000 মানে যতগুলো ভিডিও আপলোড করা আছে, যতগুলো চ্যানেলে, ওই ডিসক্রিপশন বক্সে যাইয়া দেখবে যে যে ঠিকানা আশুলিয়া থানার সামনে। আজকে 2024 সাল শেষের দিকে আজকে পর্যন্ত দেখবে ঠিকানা একটাই, ওই ঠিকানা চেঞ্জ করার মতো
ঠিকানা জানি কেডা চেঞ্জ কর ভাই?
ভাই, এগুলো তো ভাই বাটপারি ছাড়া কিছু না ভাই। একটা লোক যদি দীর্ঘ 2-4 বছর মানে 2 বছর ব্যবসার বয়সে যদি সে 5-6 জায়গায় জায়গা চেঞ্জ করে, তার মানে কি ভালো কাজ না? এটা আসলে আমরা মুখে বলতে হবে না ভাই, ঠিক আছে? এটা প্রতিটা মানুষ এখন সচেতন। এখন বর্তমান শিক্ষিত সমাজ, আগের মতো না যে টিপসই দিয়ে জমি স্টাই করে নিয়েছে, এখন কিন্তু ওই দিন নাই ভাই।
হুম হুম হুম
এখন অনলাইনের যুগ, প্রতিটা মানুষ জানে যে সচেতন নাগরিক যারা, তারা অবশ্যই জানে যে ভালো জিনিস কোনটা আর খারাপ জিনিস এটা। এটা কিন্তু আমরা বলতে হবে না, যারা অনলাইনে সবসময় থাকে তারা অবশ্যই বোঝে ভাই, ঠিক আছে?
হুম হুম
এটা আসলে বলার দরকার নাই। যার যার ব্যক্তিগতভাবে যেহেতু টাকা যার জিনিসটাও সে কিনবে, মানে দিক বিদিক দেখা তারপরে কিনবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর বরাবরের মতোই নাম্বারও একটাই, ঠিকানাও একটাও, Baipail Ashulia Savar Dhaka, phone number 01736057919। bKash, imo, WhatsApp যে কোনো সময় ফোন দেবে, অথবা যদি মনে করেন যে অত অন্য অন্য দেশের সাথে আমাদের দেশের তো টাইমটা এদিক সেদিক হয়ে যায়, স্ক্রিনশট পাঠাবে, পরের দিন ইনশাল্লাহ ওনারে রিপ্লাই দিয়ে দেবো
আচ্ছা, তো চলুন আমরা কবুতর দেখাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করুন। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর দিয়ে মাশাআল্লাহ। দেখছেন এর গেট আপ এবং সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। জুয়েল ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
জি ভাই। ভাই কোয়ালিটি আমাদের থেকে অভিজ্ঞ খামারি অনেক আছে ভাই, ঠিক আছে?
হুম হুম
আমি চেষ্টা করি সবসময়ের জন্য সুন্দর দেখে কেনার জন্য, অবশ্যই দর্শকদের কাছেও অনেক ভালো লাগবে।
হুম হুম
কিন্তু এগুলা কবুতর মোটামুটি আপনার কালার থেকে শুরু করে অল বডি ওর আমার চোখে ফ্রেশ, আর যেটুকু আছে ততটুকু আমরা সরাসরি দেখা দিতেছি, যার যেভাবে পছন্দ হবে সেভাবে নেবে।
হুম আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা
এটা আছে 6 5 7 পরে আছে ভাই।
6 পর 7 পরের একই করেন না?
হ্যাঁ ভাই, এক ঘরে বাচ্চা নর্মাদি ইনশাল্লাহ কনফার্ম আছে।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামা দাবি না 2500 টাকা, আজকের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম একদম।
হ্যাঁ ভাই, একদম কোনো দামাদামি হবে না, কোয়ালিটি দেখবে তারপরে নেবে
অবশ্যই। তো দর্শক যারা সংগ্রহ করতে চান এই জোড়াটার দাম পড়বে একদম 1500। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া ইন্দোনেশিয়ান রেসারের কালেকশন মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন এবং আপনার কোয়ালিটি দেখেন। জুয়েল ভাই, কালার কোয়ালিটি ঠিক আছে তো?
ভাই।
আলহামদুলিল্লাহ অসাধারণ।
মাশাল্লাহ,
চোখগুলো দেখছেন একদম, দেখেন দুইটা একদম সেম টু সেম, গ্লেজ মারতে দেওয়া যায় ভাই মাশাআল্লাহ।
একেবারে এটা বামেরটা নট, ডানেরটা মাদি ভাই।
সামনেরটা ডিম বাচ্চা করানো ভাই?
একবার ডিম দিছে মাত্র, নতুন কবুতর ভাই, 10 ফিট কমপ্লিট হওয়ার একবার ডিম দিছে মাত্র।
আচ্ছা, একবার ডিম দিছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ ভাই, 2200 করে দিলাম, 2000।
2200, 2000।
বর্তমান লোকাল রেসার বিক্রি হয়েছে 2000-2500 টাকা।
আচ্ছা, আর আপনি ইন্দোনেশিয়ান?
আজকে ইন্দোনেশিয়ান দিলাম আজকে 2000 টাকা, একবারে নতুন কবুতর।
মাশাআল্লাহ, দারুণ।
ব্রিডিং করতেছে, হয়তো সময় লাগবে না ডিম দিতে।
ডিম দিতে সময় লাগবে না, তাহলে মাত্র 2000।
না ভাই, মাত্র 2000।
মাত্র দর্শক 2000 টাকা ইন্দোনেশিয়ান রেসার কালেকশন। তো যারা আগে টাকা দেবেন তারা কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই। ভাই আহারে কত সুন্দর, কত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুতুল পুতুল
দেখছেন মনে হইতেছে ডল পুতুল দাঁড়ায় আছে। একজোড়া সোয়া চন্দন কবুতর মাশাআল্লাহ, দেখেন অস্থির। সোয়া চান পাখি আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি?
দেখার মতো জোড়া একবার
মাশাআল্লাহ অস্থির অস্থির কালেকশন। জুয়েল ভাই, এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ভাই। এটা মাদিরা নটটা, এটা প্রথমবার ডিম দেবে ভাই, 10 বার কমপ্লিট হয়েছে, ব্রিডিং করতেছে 100 100, প্রথমবার ডিম দেবে।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। আচ্ছা, প্রথমবার ডিম দিবে।
জি ভাই, এটা ভাই আসলে যেরকম কেনা সেরকম বিক্রি।
কত হইলে ভাই বিক্রি করবেন এই জোড়া?
এর দাম থাকবে আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500 টাকা।
কোয়ালিটি দেখবে আসলে 1000-1200 টাকার চন্দন এগুলো না ভাই, সোয়া চন্দনের কালার থাকতে এটা অরিজিনাল কালার কিন্তু, ঠিক আছে?
মাশাআল্লাহ অস্থির, একদম সর্বোচ্চ সাইজের মধ্যে
সাইজও বড় আর colour to colour same to same, plus চোখ শেপ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক কথায় শেষ।
মাশাআল্লাহ। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না। তাহলে
সাইজ নিয়ে আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মার্কেট নিয়ে কোনো কথা হবে না।
তাহলে একদম ভাই 1500, একদম 1500, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম 1500 ভাই।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া তো চমক ভাই, অস্থির মাশাআল্লাহ।
ভাই একবারে
কোয়ালিটি দেখছেন কাকে বলে মাশাআল্লাহ, লাল টুকটুকা ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ, এত লাল গাঢ় বলে ভাই বোঝাতে পারবো না যে কত লাল, একদম মাশাআল্লাহ।
জেড টু জেডে একবারে রক্তের মতো লাল ভাই।
বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদিটা নটটা রানিং পেয়ার আবারও ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই, আবারও ডিমের জন্য রেডি হয়ে গেছে ভাই। আমাদের দর্শকদের জন্য এই জোড়াটা কত হলে বিক্রি করবেন বলেন?
2500 2000 না ভাই, কোয়ালিটি যেরকম সেরকম দাম। আজকের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম দর্শক মাত্র 1500 টাকা নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, একদম 1500।
কালোর দামে লাল পাইতেছেন দর্শক, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাল টুকটুক একদম ফ্রেশ।
কোয়ালিটি দেখবে আগে,
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখার মতো অমায়িক একটা পেয়ার মাশাআল্লাহ, দেখেন
সাইজও মোটামুটি অনেক বড়।
মাশাআল্লাহ। ভাই আর ভাই আরো একজোড়া নাকি?
হ্যাঁ ভাই, পুতুল পুতুল
হ্যাঁ পুতুল মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কোয়ালিটি আর ফুল জেডি স্প্রিং মাশাআল্লাহ, দেখেন অসাধারণ।
উল্টে পড়ে, উল্টে পড়ে, ডিমে এসে মাটিটা যার কারণে এরকম করতেছে, কিন্তু উল্টে একবার উল্টে পড়বে।
দেখেন উল্টা তাই নাকি? বামে যেটা আছে এটা, এটা নটটা, ওইটা মাদিটা।
এটা নটটা, কোনোটা থেকে কোনোটা কম না।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা কোন রানিং পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
রানিং পেয়ার ভাই, এটাও যদি কোনো ভাই নেয় বরাবর এই 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
1500।
আচ্ছা আচ্ছা,
লাল দেখাইছি 1500। যদি দুই পেয়ার কোনো ভাই একসাথে নেয়, দুই পেয়ার নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
গাড়ি ভাড়া বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ ফ্রি,
কি কোন ভাই, 3000 টাকার মধ্যে ডেলিভারি ফ্রি,
একবারে ফ্রি। আমার যদি 1200 লাগে তাও আমি দিব, তাও দেবো।
তাও আপনি দিবেন, কথা দিলেন।
জবান জবান জবানে কথা দিলাম।
আচ্ছা, জবান কিন্তু জবানই দর্শক, মাত্র দুই জোড়া 3000, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এক জোড়া নিলে 1500, সাথে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব। দুই জোড়া ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন দ্রুত। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখেন মুখির কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখার মতো অস্থির এক জোড়া মুখী, চকলেট কালারের মধ্যে। ভাই এই যে সামনেরটা এটাই বাড়িওয়ালা, আর পিছনেটা বাড়িওয়ালি, ডিম বাচ্চা করছে তো
হ্যাঁ ভাই, এটা বাড়িয়ে পিছনেটা বাড়িয়ে হ্যাঁ, রানিং পেয়ার আবারও ডিমের জন্য মাজা ভেঙে গেছে, দেখাই যাইতেছে।
মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত হলে বিক্রি করবেন তাহলে ভাই?
এই জোড়াটা একেবারে বাংলা দাম ভাই, মাত্র 1200।
বাংলা দামে 1200।
চকলেট কালার বর্তমান সচরাচর মার্কেটে না, একবারে কম।
আচ্ছা
কালো কিন্তু 1200-1500 টাকা বিক্রি হয়, আজকে চকলেট কালার দিলাম 1200, আরো 200 কম, 1000 দিয়ে দিছি আজকে
আচ্ছা, একদম কি কোন ভাই, 1000 টাকায় দিয়া দিছে দর্শক, অনলি দর্শক 1000 টাকা নিতে পারবেন একদম। যে আগে নিতে চান অবশ্যই দ্রুত ইনশাল্লাহ জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একটা বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার বিউটি, আর এটার শেপ আমার ভাই, ভাই এটা কি ভাই,
ভাই, দুইটা ডিমে কমপ্লিট করা ভাই।
ডিম আছে না?
মানে এটা সরাইলাম না, জনের জন্য ভাবে যে ডিম করবে কি করবে না, তার জন্য দেখাই দিলাম, ডিসপ্লে দিলাম না ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ডিম সহকারে মাশাল্লাহ মাশাল্লাহ। তো শেপ নিয়ে কিন্তু দর্শক কোনো কথাই বলা যাবে না মাশাল্লাহ।
শেপ নিয়ে কোনো কথা হবে না
দেখেন তোতা শেপের বিউটি কবুতর ভাই, দুইটা ডিম সহ আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন?
ভাই। ভাই এটা বড় বড় ভাই সাদা বিউটি বর্তমানে একটু দাম বেশি, ঠিক আছে, কিনতে হয় বেশি, বেচতে হয় বেশি।
আচ্ছা হুম,
তা আমি আগের মতোই এখনো বড় বড় আছি, থাকার চেষ্টাও করবো, যতটুকু পারি দর্শকের জন্য চেষ্টা করবো সেভ করে কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মাত্র আজকের জন্য 1600 টাকা, যান সমান সমান 1500 দাম দিয়ে দিয়েছি।
1600 টাকা ভাই, হায় 1500 দেয়া দিছে, দুইটা ডিমই জমছে।
দুইটা ডিম সমেত দিলাম, দুইটা ডিমে জমছে। হ্যাঁ দেখেন, ডিম বাচ্চা করা নিয়ে কোনো প্যারা থাকবে না আমার।
আরে মাশাআল্লাহ দেন না, আরে মাশাআল্লাহ, মাত্র দর্শক এক জোড়া গোল্লা কবুতর 1500 টাকা পাওয়া যায় না। আপনারা একটা ফেন্সি একদম হাই কোয়ালিটির ভিডিও কবুতর পাইতেছেন, দুইটা জমা ডিম সহকারে মাত্র 1500 টাকা। যে নিবেন জিতবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। জুয়েল ভাই, ওরে মাশাআল্লাহ, কি লইছেন ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা দানব দানব
দানব দানব, ওরে মাশাআল্লাহ, অরিজিনাল বোর্ড টোটে দেওয়া যায় মাশাআল্লাহ। এটার সাইজ এত বড় কে ভাই?
ভাই, ধামাসিন আমার ব্যবসার লাইফে এত বড় ধামাসিন আমি আসলে পাই নাই, কোনো সময় বেশিও নাই।
হ্যাঁ এটা কি এত ভাই কি কম ভাই, এত বড় সাইজ কি?
তাহলে কিং সাইজ, একবারে কিং সাইজ
হ্যাঁ মনের কথা কইছেন ভাই, কিং সাইজের মাশাআল্লাহ, আইস চেকার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের এ গ্রেডের, মানে এক কথায় সর্বোচ্চ কোয়ালিটি। আপনি যদি ভালো মানের একজোড়া সর্বোচ্চ কোয়ালিটি হাই কোয়ালিটির মধ্যে একজোড়া চেকার দামাসিন কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আপনাদের পছন্দ হবে। তো ভাই এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, রানিং পেয়ার ভাই, দাম থাকবে কোনো দামাদামি নাই। ধামাসিন আমার এই কালারে আমার কাছে আরও আছে। হ্যাঁ, যেরকম জিনিস সেরকম দাম, এটা আমি বারবারই বলি, যেরকম জিনিস কিনবেন এরকম দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা হুম
এটা যদি কোনো ভাই নেয় নিলেও খুশি না নিলেও খুশি, একদম থাকবে 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ ভাই,
তো দর্শক এই জোড়াটির দাম পড়বে একদম 3000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন।
সাইজটা দেখবে যে ধামাসিন এত বড় সাইজের আছে, সচলাচল আছে, অবশ্যই খামারি না থাকলে আমাদের কাছে একইভাবে আসছে,
অবশ্যই আছে কিন্তু খুবই কম।
এটা খুব কম,
আচ্ছা একদম 3000।
একদম 3000।
ভাই ওহ ইস, এত সুন্দর কালেকশন।
ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া ব্লু বালেস বিউটি, শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো দেখেন মাশাআল্লাহ।
লোকাল কোনো ঘরের কবুতর না ভাই, রিং কোটের বাচ্চার থেকে রানিং হয়েছে ভাই মাত্র।
ইনপুটের বাচ্চা থেকে রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত, ফার্স্ট ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ভাই, এক ডিম দিয়ে দিছে, ফার্স্ট ডিম দিয়ে দিছে। হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি, কোনোটার থেকে কোনোটা কম না, সেম টু সেম দাম থাকবে।
বামেরটা কি নর? ডানটা মাদি মাশাআল্লাহ ভাই, সেম। কত ভাই এটা?
আসলে বিউটির বাজার কম, কিন্তু কোয়ালিটি যে জিনিসটা ভালো থাকবে, দাম 10 টাকা হলে বেশি থাকবে ভাই, যে কোনো জিনিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নাই, একদম থাকবে 3000 টাকা।
একদম 3000, একদম 3000 ভাই।
বেশি হয়ে গেল,
একটু কমান ভাই, 2700, 2500।
2700 করে দিলাম, যান 2500 করে দিলাম আজকে। কোয়ালিটি দেখবে
কোয়ালিটি দেখবেন, দাম কত দিছে এটা দেওয়ার পরে পরে দেখবেন যে কবুতরের কোয়ালিটি ঠিক আছে কিনা, আপনার পছন্দ হয়েছে কিনা, এটা আগে দেখবেন।
একবারে 100 100।
দেখেন মাশাআল্লাহ, সাইজও বড় মাশাআল্লাহ, কোয়ালিটিও ভালো আছে। আর মাত্র এই যে ফার্স্ট ডিম দিছে, হ্যাঁ এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাও ডিম বাচ্চা নিতে পারবেন।
ফার্স্ট ডিম দিয়েছে, 10 পর কমপ্লিট হয়ে গেছে ভাই।
পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, আপনি তো দেখা যায় একের পর এক মনে করেন যে চমক দেয় আইতাছেন ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আরে মাশাআল্লাহ দেখেন, আয় হায়, আমাদের দর্শকদের খুবই পছন্দের এক জোড়া কবুতর আনছেন ভাই মাশাআল্লাহ।
চমকেই ভাই, মিলিবার ধামাচিন পছন্দ বলতে সচরাচর মার্কেটে না ভাই এই কবুতরগুলো।
অরিজিনাল বুট ঠোঁটের তো।
চেষ্টা করি ভাই সবসময় অরিজিনাল বুট তো।
হ্যাঁ এই যে ঠোঁটগুলা দেয় দেখছেন, ঠোঁট নাই বললেই চলে, এত শর্ট ঠোঁটের মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, অস্থির অস্থির, নর মাদি সেম টু সেম কালার মধ্যে দেখেন, একদম টান টান সিনা টান টান করে দাঁড়ায় আছে। বামে যেটা আছে ভাই এটা কি মাদি, ডানে যেটা আছে নর।
এটা মাটি
জুয়েল ভাই ডিম বাচ্চা করছে, কত হইলে ভাই বিক্রি করবেন?
রানিং পেয়ার ভাই, একদম 3500, 3000 করে দিলাম আজকে, কোনো দামাদামি হবে না।
3500, 3000 টাকা।
যদি কারো ভালো লাগে নেবে, না লাগলে নেওয়ার দরকার নাই। কোয়ালিটি দেখবে, কালার দেখবে, এরকম দামাচিত সচরাচর মার্কেটে কিন্তু এখন না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে কি একদম তাহলে 3000?
একদম 3000
একদম দর্শক 3000, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, এ কি ভাই আপনি কি দেখাইতেছেন ভাই, একের পর এক
ভাই। ভাই চেষ্টা করছি ভাই বরাবরের মতোই দর্শকদের জন্য।
মনের মতো কালেকশন করার।
পায়ের মোজাটা দেখেন খালি দুটো,
চুরি মোজা আছে দেখা যায় ভাই, এটা কি কালেকশন, কি কালেকশন ভাই এটা?
গলার চেনটা দেখেন, এটাও দামাসিন ভাই।
এটাও দামাসিন।
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ, এই কালার তো দেখা যায় ফার্স্ট টাইম দেখলাম ভাই,
এটা এই কবুতরগুলো সচরাচর মার্কেটে খুব কম ভাই।
অস্থির মাশাআল্লাহ। দুইটার কালার আর দেখেন চুরি মোজা আছে দুইটার মধ্যে। ও বাবা, কাটতে দিলে কার কেটা ঢোকে। এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এই জোড়া যদি কোনো ভাই নেয় দাম থাকবে একদম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 3000, দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ ভাই, কোনো দামাদামির অপশন নাই। আসলে এগুলো কালেকশন করতে হয়েছে বেশি দাম দিয়ে ভাই, যেহেতু এগুলো রানিং পেয়ার একবারে।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, দাম কত দিল এটা পরে যাচাই বাছাই করেন।
আর বিশেষ করে মানে যারা নতুন কিছু কালেকশন করতে চায় তারা জিনিসটা লক্ষ্য করবে যে নতুন কিছু কিনতে গেলে অবশ্যই 10 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হুম হুম হুম
যেহেতু বলছি একদম 3000, আগের মিলিবারটাও 3000, এর আগে মাক্সিটাও দেখাইছি 3000।
আচ্ছা, 3 3 6, আচ্ছা
ধামাসের যে কোনো দুই জোড়ায় কোনো ভাই একত্রে নিলে যে কোনো কালারের সাথে যে কোনো কালার মিল করে নেবে, গাড়ি ভাড়া বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি বহন করবো একবারে ফ্রি।
মানে ফ্রি। আরে বাপরে, দেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিয়ে দিছে দর্শক। তো যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া চমৎকার দেখার মতো ভাই মোরাসেল, মাশাআল্লাহ, অ্যান্ডালুসিয়ান কালার, অসাধারণ।
ভাই মোরাসেল ইন্দোনেশিয়ান কালার,
এটা দারুণ গেট আপ দেখেন এবং এটা ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন
বর্ষি শেপ, অরিজিনাল মোরাসেল, নিচের ঠোঁট বড় হবে, উপরের ঠোঁট একটু শর্ট হবে, শেপ হবে একবারে বর্ষির মতো।
মাশাআল্লাহ, দেখেন বর্ষির মতো মাশাআল্লাহ।
কালার দেখেন, আর এটা যখন রানিং হবে তখন মার্শাল্লাহ আরও, এখন তো মোল্ডিং আছে এত কালার খারাপ দেখা যাইতেছে,
কালার দেখছেন? আচ্ছা, মল্টিংটা শেষ হইলে আরো সুন্দর দেখা যাবে
মোল্ডিং শেষ হলে আবারও মনে করেন দেখবে সেরকম একটা কালার দেখা যাবে।
মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
এটা আমাদের ভাই, এটা হলো 8 পরে আছে।
মাদিটা, ডানেরটা নর। 8 পরের নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
দাম 2200 করে দিলাম, 2000 করে দিলাম, দান দিয়ে দিছে।
2200, 2000। দর্শক দিয়া দিছে কিন্তু ইন্দোনেশিয়ার মোরাসেল।
কোয়ালিটি দেখবে আগে।
কোয়ালিটি দেখবেন আগে, দেখেন মাশাআল্লাহ, মাত্র অনলি 2000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না একদম ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরো এক জোড়া দামাসিনের কালেকশন, অস্থির মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন আরো এক জোড়া মাশাআল্লাহ আইস চেকার দামাসিন কবুতর, একদম বোট ঠোঁটের অরিজিনাল দামাসিন কবুতর। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির, কাজল চোখের মাশাআল্লাহ, Same to same.
একবারে কাজল চোখের, একবারে কাজল চোখের দুইটাই সেম টু same.
এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদিটা?
এটা মাদিটা, হ্যাঁ ভাই, নটটা,
আর পিছনে যেটা আছে নটটা। ডিম বাচ্চা করানো ভাই, এটাও রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটাও রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই,
ভাই আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র 2000,
2000, একদম 2000।
আরও 200 কম, মাত্র 1800 দিয়ে দিচ্ছে আজকে।
1800 টাকায় দিয়া দিছে দর্শক, মাত্র 1800 টাকায় এই জোড়া সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে মাশাআল্লাহ আরো এক জোড়া দেখার মতো এক জোড়া কালেকশন। তো জুয়েল ভাই, কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, কোকা ভাই,
কোকা কবুতর। কি কালারের কোকা ভাই এটা?
ব্লু বারটা হয়েছে মাদি, এই বামেরটা মাদি, আর এই মাক্সি কালারটা হয়েছে নর।
আচ্ছা, মাক্সি কালারটা নর আর ব্লুবারটা মাদি।
হ্যাঁ ভাই, মাদি
এটা কি ডাকে প্রচন্ড না মাশাআল্লাহ।
100% বাসিরাজ কোকা ভাই।
বাসিরাজ, বাসিরাজ কোকা মাশাআল্লাহ, দেখছেন কি কালার ভাই, একদম রেয়ার কালারের মধ্যে কোকার কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করছে 10 পর কমপ্লিট ভাই।
10 পর কমপ্লিট। জি ভাই,
কত হইলে ভাই বিক্রি করবেন?
কোনো দামাদামি নাই, আজকের জন্য দাম থাকবে মাত্র 1600 টাকা, 1500 টাকা।
1600 টাকা, 1500 টাকা মাশাআল্লাহ।
একজোড়া লাল কোকা এই দামে পাইবো না।
দেখেন মাত্র 1500 টাকা একদম রেয়ার কালারের একজোড়া ককা দিয়ে দিছে। যার পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম মাশাআল্লাহ দেখার মতো একজোড়া ককার কালেকশন। দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া শার্টিনের কালেকশন মাশাআল্লাহ। একটা হচ্ছে ডানলেস, একটা হচ্ছে ব্ল্যাকলেস।
হ্যাঁ ভাই, নর মাদি ডিম বাচ্চা করা রানিং পেয়ার
ব্ল্যাকলেস কি নর আর ডানলেস মাদি। ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। দাদা ফুল অ্যাক্টিভ কবুতর ভাই, কি ডাকাটাই ডাকতেছে মাশাআল্লাহ, দেখেন অস্থির।
দুইটাই
কত হইলে বিক্রি করবেন ভাই?
দাম থাকবে মাদি কিনলে নর ফ্রি, নর কিনলে মাদি ফ্রি, মাত্র 1500 টাকা।
তাই নাকি? যে কোনো 1500 টাকা একদম
হ্যাঁ, একদম 1500 টাকা, একবারে ফুললি ফ্রেশ সাইজও মার্শাল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া কবুতর, একদম মাত্র 1500 টাকা। আপনার দেখা গেল যে একজোড়া ঝর্ণা শাটিনের দামে আপনার
কিনতে গেলে 1500 টাকা বের করবেন, নর এরকম সাইজের নর কিনতে গেলে 1500 টাকা লাগবে,
মাশাআল্লাহ, তাহলে একদম মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা।
যার পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। একদম বিগ সাইজ মাশাআল্লাহ, দেখছেন ডাক কি মাশাআল্লাহ, দেখেন একটা কিনলে একটা ফ্রি। দর্শক এইখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো চমৎকার হাই কোয়ালিটির একদম এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ। দেখেন ইন্দোনেশিয়ান শৌখিনের কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো সাইজ দেখছেন, দানব মাশাআল্লাহ, বিশাল সাইজ।
ফুটবল ফুটবল,
বামে যেটা আছে এটা কি?
এটা নরটা ভাই,
এটা নর, ও হো, আর ডানেরটা মাদি।
মাদি একবারে রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, অস্থির অস্থির মাশাআল্লাহ। সাইজ দেখছেন কি, বাবারে বাবা,
ওটা ঘুরে লড়াচড়া কেন ভয়তে চুপ করে আছে,
তাই নাকি মাশাআল্লাহ। এই যে দেখেন মাদিটা এখন বামে আছে।
দুইটা একবারে ফুটবল
অসাধারণ অসাধারণ। ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই, মাত্র 3500 টাকা।
আর কত হইলে ভাই বিক্রি করবেন? 3500 একদম।
হ্যাঁ ভাই, দাম একদম বলতে আরো 500 দিছি।
আরো 500 কমাই দিলেন, 3000 দিয়া দিচ্ছে দর্শক মাত্র 3000 টাকায় ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর।
হ্যাঁ, একবারে 3000 দিয়ে দিছে আজকে।
এগুলো আপনারা ভিডিও যাচাই করতে পারেন, 3500 4000 টাকার নিচে কেউ আপনারা দিব না।
কোয়ালিটি দেখবে আগে, 10 টাকা কম বেশি যায় যেখান থেকে মন চায় কিনবে, সমস্যা নেই, কিন্তু কোয়ালিটি দেখবে আগে।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখবেন। মাত্র ভাই 3000, 3000 টাকায় দর্শক নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
মাত্র 3000।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ জুয়েল ভাই থেকে সংগ্রহ করতে পারেন মাত্র 3000 টাকা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একজোড়া লাহুরি কালেকশন দেখছেন নি, একদম লালে লাল মাশাআল্লাহ, টক টকা লাল একদম।
আর শরীরে রক্ত ঢাইলে দিছে, আর শরীরে রক্ত ঢাইলে দিছে মনে হয়
মাখন ভাই, মাখন মাখন মাশাআল্লাহ, এত সুন্দর লাহুরি ভাই, কি বলবো ভাই মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কালেকশন। তো জুয়েল ভাই বামে যেটা আছে এটা কি মাদিটা, আর ডানে যেটা আছে নটটা, এটা কি ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই?
ভাই। এটা মাটিটা রানিং বলতে ডিম বাচ্চা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, অস্থির।
হ্যাঁ ভাই,
মার্কিং গুলো দেখছেন একদম 100% মার্কিং এর।
ভাই ঘুরে ঘাড়া দেন, লাহোরি আসলে দেখাই, লাহোরির নাম বললে হবে না অবশ্যই।
ঘুরে ঘুরে দেয় দিতাম এই দেন ঘুরায় ঘুরায় দেখাই দিলাম, দেখছেন 100% মার্কিং, এক চুল পরিমাণ কিন্তু আপনার মিস মার্ক নেই, একদম ফ্রেশ। এটাকেই বলে লাহুরি কালেকশন। লাহুরি কাকে বলে
দাঁড়ানোর স্টাইলটা কি, ও আসলে এক জায়গায় দাঁড়াইতেছিল, যার কারণে কিন্তু একবারে ইউ শেপের দুইটাই।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
রানিং পেয়ার ভাই, একদম 3500, 3200, যান সমান সমান দিয়ে দিছি আজকে।
3500, 3200, 3000 দেয়া দিছে দর্শক, মাত্র আপনারা 3000 টাকা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
কোয়ালিটি দেখবে আগে।
তবে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ দেখতে। পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কোয়ালিটি। দর্শক এইখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন অসাধারণ মাশাআল্লাহ, এত কালা কুচকুচা মাশাআল্লাহ, দেখেন গ্লেজ মারতাছে মাশাআল্লাহ, দেখেন দেখার মতো অস্থির লাহোরি কালেকশন। ভাই বামে যেটা আছে এটা কি মাদিটা?
ওটা মাটিটা ভাই, হ্যাঁ ভাই, নটটা 9 পর 10 পর।
আর ডানে যেটা আছে নটটা। ডিম বাচ্চা করুন রানিং পেয়ার ভাই, 9 পর 10 পর মাশাআল্লাহ, সাইজ দেখেন 100 100 বিডিং চলতেছে।
হ্যাঁ, বিডিং করতেছে, 100 100 বিডিং করতেছে, একবারে টয় লাহরি, লোকাল কোনো লাহরি না ভাই।
আয় হায়, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম 3500।
একদম 3500, একদম।
হ্যাঁ, আবারও একদম যান 200 কমাই দিলাম, সমান সমান করে দিলাম, যান যান দিয়ে দিছি 3000।
হ্যাঁ কম টম নাই ভাই, 200 কমাই দিলেন, সমান সমান 3000 দেয়া দিছে দর্শক অনলি।
আরো ফিরে দেবো, আরো কিছু দেবো।
হ্যাঁ দিবেন, দিলে আলহামদুলিল্লাহ,
লাল কালো ব্লু বার যে কোনো দুই পেয়ার একসাথে নিলে বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি চার্জ আমি বহন করবো।
তাই নাকি?
টয় লাহরি যারা কেনার ইচ্ছুক আছে অনেক সময় খুঁজে পায় না, কোয়ালিটি দেখে তারপরে নেবে।
আচ্ছা হুম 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 মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া টপ কোয়ালিটি লাহোরি কবুতর নিতে পারবেন একদম 3000। আর এর সাথে যদি আরো এক জোড়া লাহোরি নেন মাত্র 6000, আর তার সাথে রয়েছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখছেন মার্কিং কি একদম গ্লেজ মারতাছে মাশাআল্লাহ।
যারা মার্কিং খোঁজে,
এখানে রয়েছে আরো একজন মাশাআল্লাহ এক্সক্লুসিভ লাহোরি কালেকশন, ব্লু বা লাহোরি কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো। বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং 10 পর কমপ্লিট।
এটা মাদিটা ভাই, নটটা 10 পর কমপ্লিট ভাই। হ্যাঁ,
ভাই এটা আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম কোনো দাম হবে না, মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম, একদম দর্শক 3000, কোনো রকম দামাদামি করা যাবে না,
হ্যাঁ ভাই, একদম 3000 টাকা। ওই সাথে যে কোনো একটা কালারের লাহরি নিলে গাড়ি ভাড়া ফ্রি, একবারে ফ্রি গাড়ি,
গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো এক পেয়ার লাহোরি কবুতর এটার সাথে অ্যাড করলেই ফ্রি।
এটার সাথে অ্যাড করলেই ফ্রি হবে, ফ্রি।
আচ্ছা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, মাগার দুইটা যে এত সুন্দর এবং হাই কোয়ালিটির মাশাআল্লাহ দেখেন। তো জুয়েল ভাই এখানে কি কি কবুতর আছে ভাই এই দুইটা?
হ্যাঁ ভাই, একটা আমেরিকান সেন্ট,
এটা হচ্ছে আমেরিকান সেন্ট, কি colour?
হ্যাঁ ভাই, red tiger নর, এক্সিবিশন মাদি, 10 পার কমপ্লিট, একবারে পাথর চোখের।
Tiger, red tiger. আর সামনে মাশাআল্লাহ, আল্লাহ, 1.5 ইঞ্চি মাইপা দিবেন।
সে 1.5 ইঞ্চি মাইপে দেবো, একবারে মাইপে দেবো,
আচ্ছা, 1.5 ইঞ্চি কিন্তু ভাই মাইপা দিব, ঠিক আছে?
একবারে মাইপে দেবো। পাথর চোখের, কোনো হলুদ চোখের না।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে কোনটা কত রাখবেন?
আমেরিকান সেন যদি কোনো ভাই নাই একদম থাকবে 2000 টাকা, 2000 টাকা।
একদম এই যে এটা 2000 টাকা, আর তারপরে
আর এই মাদিরা যদি কোনো ভাই নাই একদম 1500 টাকা, কোনো প্রকারের কোনো দামাদামি হবে না।
একদম 1500 টাকা। আচ্ছা, তারপরে দুইটা একত্রে নিলে,
একত্রে নিলে আবার কি ভাই,
মানে এই একসাথে যদি নেয়, যদি মানে ডেলিভারি কি কোন এই জোড়ার লাগে ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন?
আবারও ভেজাল, যান ডেলিভারি ফ্রি করে দেবো, এই লাগে ডেলিভারি ফ্রি দিয়ে দেবো। যান,
আচ্ছা, তো দর্শক যদি কারো এই দুইটা লাগে, দুইটা একত্রে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দেখেন মাশাআল্লাহ দুইটার কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ, দেখার মতো। দেখেন আমেরিকান সেন্টটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো অস্থির। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর দুইটা কালেকশন, এক কথায় দেখার মতো, একদম চোখে যে লাগছে একদম লাগার মতো কালেকশন মাশাআল্লাহ।
দেখার মতোই জিনিস ভাই।
ভাই এইটা কি
স্টেনসিল জার্মান শিলের মাদি,
স্টেনসিল জার্মান শিলের মাদি, আর এটা
হ্যাঁ এটা স্টেনসিল জার্মান মডার্নার নর।
মাশাআল্লাহ, তাহলে নর মাদি দুইটাই কি আপনার রানিং আছে?
হ্যাঁ ভাই, দুইটাই রানি।
দুইটাই রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে কোনটার কত দাম রাখবেন ভাই?
স্টেনসিল জার্মান মডার্নার নর যদি কোনো ভাই নাই একদম থাকবে 2000 টাকা,
এই যে এইটা মডার্ন নর 2000, আর স্টেনসিল জার্মান শিলের মাদি
2000। মাদি থাকবে দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর ওটার নর যদি কেউ আমার কাছে বেচতে চায় তাও আমি 1000 টাকা দিয়ে কিনবো।
এই স্টেনসিল জার্মান শিলের নর ব্যস্ত ছেলে 1000-তে কিনবেন।
হ্যাঁ, 1000 দিয়ে কিনবো,
আচ্ছা, আর এই মডার্ন একদম 2000, দামাদামি করা কোনো অপশন নাই।
একদম 2000, কোনো অপশন নাই।
তো যার আচ্ছা দুইটা এক লগে ডেলিভারি চার্জ ফ্রি।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে। জান করে দিলাম, জান করে দিলাম, দিছি জান।
হ্যাঁ দিছেন তো দেয়া দিছে কিন্তু দর্শক, দুইটা একত্রে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি জুয়েল ভাই ভিডিওতে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যার দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।